কুলচা তো আপনারা অনেক বানিয়েছেন, কিন্তু বিনা ওভেন বা বিনা তন্দুর ছাড়া তন্দুরি কুলচা বানিয়েছেন কি না জানি না। যদি না বানিয়ে থাকেন তাহলে এই রেসিপিটা দেখে নিন। এবং এখানে একদম ইস্টও আমি ব্যবহার করিনি, ইস্ট ছাড়াও কিভাবে ময়দাটা মাখলে ফুলবে সেটাও আপনারা দেখে নিন কিভাবে আমি তৈরি করছি। খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে কিছু সামান্য জিনিস থাকলেই। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি, দেখুন কাপ মেপে আমি ময়দা নিচ্ছি। যতটা আপনারা বানাবেন ততটাই আপনারা ময়দাটা নেবেন। এখানে আমি কাপ মেপে ময়দা নিয়ে নিচ্ছি। ময়দাটাকে চালার কোনো রকম দরকার নেই, চাল যদি পরিষ্কার হয় তাহলে বা প্যাকেটের ময়দাও হয় তাহলে চালতে হবে না। যদি লুজ ময়দা হয় তাহলে একটু চেলে নিতে পারেন, যদি পোকামাকড় থাকে সেটা বেরিয়ে যাবে। এখানে আমি সামান্য নুন দিলাম, আর যে কাপ মেপে আমি ময়দা নিয়েছি সেই কাপেরই এক কাপ আমি এখানে টক দই নিয়ে নিলাম ঘরে পাতা। আর নিচ্ছি দেখুন এক চামচের মতন বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এই সমস্ত শুকনো জিনিসগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নেব। এখানে কিন্তু আমি আর কিছু দেব না, আর কোনো রকম তেলও দেব না। এখন আমি এটাকে খুব ভালো করে চটকিয়ে মেখে নেব, কিন্তু একটু নরম করে মাখবো। যে কাপটায় আমি দই নিয়েছিলাম সেই কাপটায় অল্প একটু জল দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব। এটাকে মেখে এটাকে আমি রেখে দেবো এক ঘন্টার মতন, তাহলেই কিন্তু খুব ভালো ফুলে উঠবে এবং খুব নরমও হবে, একদম মাখনের মতো নরম তুলতুলে হবে যদি এভাবে আপনারা বানান। কোনো রকম ইস্ট লাগবে না, ইস্ট ছাড়াই আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। আমি অল্প অল্প জল দিয়ে এটাকে একদম নরম করে মেখে নেব। এখানে চাইলে আপনারা জলের পরিবর্তে দুধও দিতে পারেন, দুধ দিয়েও মেখে নিতে পারেন। দেখুন আমি কীরকম আঠালোভাবে মাখছি। এটাকে ভালোভাবে মেখে আমি এটাকে রেখে দেবো। সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। মেখে এটাকে আমি ঢেকে রেখে দেবো এক ঘন্টার মতো। এবার দেখুন এটাকে সরিয়ে রাখলাম। এবার একটা বাটির মধ্যে আমি বেশ কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দু তিন চামচের মতো সাদা তিল দিয়ে দিচ্ছি। আর দেব এখানে আমি তিল দিয়ে দিলাম। আর দেব এখানে আমি ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, লঙ্কা, সমস্ত মৌরি, এটা আমি গুঁড়িয়ে নিয়েছি, নিয়ে সেটাকে এর মধ্যে আমি দিয়ে দেব।
ভাজা মশলা যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা চাট মশলা থাকলে সেটাও দিতে পারেন। দিয়ে সমস্তগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে দিয়েছি। দিয়ে এদিকে যে ময়দাটা আমি ঢেকে রেখেছিলাম তার থেকে লেচি করে নিয়েছি। ময়দাটাকে ভালো করে একটু নেড়ে নিলাম, মেখে নিলাম। নিয়ে এর মধ্যে থেকে লেচি করে নিয়ে আমি ছোট ছোট লেচি কেটে এটাকে বেলে নেব। দেখুন হাতের সাহায্যে করব, খুব নরম কিন্তু এটা হতে হবে, এটা শক্ত মাখলে কিন্তু চলবে না। দেখেছেন কতটা নরম রয়েছে। এভাবে আমি হাতে চেপে চেপে এটাকে চ্যাপটা করে নেব। একটু যতটা বড় বানাবো ততটা করে নেব। হাতে চেপে চেপে এটা আমি একদমই বেলবো না। এবার এর মধ্যে যে আমি ধনে পাতা আর যে আমি তিল দিয়ে রেখেছিলাম মিশিয়ে সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাতে চেপে চেপে এটাকে চওড়া করে নিচ্ছি, নিয়ে এটাকে ভেজে নেব। এখানে কোনো রকম তেল ছাড়াই আমি কিভাবে বানাবো এবং তন্দুর ছাড়া অথচ তন্দুরি এটা বানাবো আমি, এটা দেখে নিন। হাতেই চেপে চেপে এটাকে আমি চওড়া করে নিয়েছি। যতটা বড় বানাবো, খুব বেশি এটাকে মোটাও বানাবো না, আবার খুব বেশি সরু পাতলাও করব না। এবার আমি একটা কাপে জল নিয়ে নিয়েছি। যে রুটিটা আমি বেলে রাখলাম ওটা হাতের উপর তুলে নেব। উল্টো দিকটা, যে দিকটা মশলা মাখাইনি সেই দিকটায় আমি জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে জল দিয়ে এটা চাটুর মধ্যে আমি দিয়ে দেবো। চাটুটা গরম হতে বসিয়েছি, চাটুটায় কিন্তু কোনো রকমই তেল দিইনি। চাটুটার মধ্যে চেপে এটাকে লাগিয়ে দেব। এটা কিন্তু এভাবেই সুন্দর হয়ে যাবে। দেখুন তন্দুর ছাড়াই কিভাবে তন্দুরি নান হচ্ছে, একবার দেখুন ভালোভাবে। গ্যাসেই হয়ে যাবে, খেতেও কিন্তু খুব ভালো হবে। এবার আমি চাটুটাকে আগুনের মধ্যে একটু আগুনটাকে বাড়িয়ে দিলাম। আগুনের মধ্যেই আমি এটাকে উল্টে দেবো চাটুটাকে। উল্টো দিকটাও খুব ভালোভাবে হয়ে যাবে। আপনারা এভাবে বানিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হবে, খেতে দারুণ লাগবে। অথচ তৈরি হয়ে গেল দেখুন একটা নান। এবার এর উপর থেকে আমি মাখন লাগিয়ে দেবো। চাইলে আপনারা এভাবেও খেতে পারেন, আর যদি মনে করেন মাখন লাগাবো তাহলে মাখনও লাগিয়ে নিতে পারেন। এদিকে আমি আবার আরেকটা এরকম বানিয়ে নিয়েছি। বানিয়ে এটাকেও আমি আলতো হাতে তুলে নিচ্ছি, ভালোভাবে চেপে দিচ্ছি যাতে এইগুলো না উঠে যায়। তুলে নিলাম, নিয়ে এবার এর মধ্যে আবার পিছন দিকটা একটু জল লাগিয়ে দিচ্ছি। জল লাগিয়ে আবার এটাকে চাটুর উপর ওই একইভাবে দিয়ে দেবো। দিয়ে এভাবেই সমস্তগুলো আমি ভেজে তুলে নেব।
দিয়ে এবার চাটুর মধ্যে আবার একটু চেপে চেপে দিচ্ছি যাতে চাটু থেকে ছেড়ে না যায়। একটা সাইড যখন একটু ফুলে উঠবে তখনই আমি চাটুটাকে উল্টে দেব। উল্টে উল্টো দিকটাও ভালোভাবে সেঁকে নেব। দেখুন এদিকটা কীরকম ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে মাখন লাগিয়ে রেখে দেব। সম্পূর্ণ এইভাবেই আমি ভেজে নেব। দেখুন আমি সবটা ভেজে নিয়েছি, নিয়ে এগুলোর মধ্যে আমি একটু মাখন লাগিয়ে দিয়েছি। এভাবেই একবার ভেজে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন একটা, আর লাইক করে দেবেন একটা, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে রেসিপিটা আপনাদের ভালো লাগলো কি না। এটা আপনারা আলুর দম, মাংস, চাটনি, আচার যার সাথেই খান না কেন দুর্দান্ত লাগবে খেতে। এভাবেই একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অতি অবশ্যই রেসিপিটা একবার বানিয়ে আমাকে জানাবেন যে আপনাদেরও রেসিপিটা পছন্দ হয়েছে কি না। আজ তবে এখানেই রাখছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রেসিপিগুলো দেখতে থাকুন। যদি ভালো লাগে বন্ধুবান্ধবদের মধ্যেও শেয়ার করে দিতে পারেন রেসিপিগুলো, তাহলে ওনারাও দেখতে পাবে এবং বানাতে পারবে। এখানে আমি মাংস কষা আর পেঁয়াজ লঙ্কা দিয়ে এটাকে পরিবেশন করেছিলাম কুলচাটাকে। কুলচা বলুন বা তন্দুরি নান বলুন, যেটাই বলুন, এটা কিন্তু অপূর্ব হবে খেতে। বাড়িতে একবার বানানোর অনুরোধ রইল।